ওই তুই টেহা দিবি না বউ দিবি?
হাই কি আর বউ নিবি গা, বিয়াটা তো হইরা ওরা হইছি না।
থসে।
এই গেছে বউ, তোরে কুত পাছে তোর বাইরে টিয়া দিছ।
হ্যাঁ আমার ভাইয়ের টিয়া তোর ভাইয়ের টিয়া।
আরে ভাই টিয়া তো আইনের বাইরি, আর রাগটা বেশি উঠে উঠছি।
সর্বনাশ, বৈশাখ মাসের এক তারিখ আয়া পড়ছে। এ আমিন কইরে এ সকাল হিসাবের খাতাটা লয়ে বাইর।
আয়া পড়ছি ভাই, এই যে আয়া পড়ছি, হিসাবের খাতা লই আয়া পড়ছি।
মনে আছে কিছু? বৈশাখ মাসের এক তারিখ মাঠে যে টিয়া ছায়া থইছি এগুলো তো ফাইভ রুপে তুল লাগবো।
সব মনে আছে, জাইন টুডি মাঝে যাতা মারি টিয়াড়ি তুলি গা।
আরে ছাতা পরা কি টুরি মধ্যে দুই মেরে ধরবি? আরে সালা বস্তা লয়ে এলো, সালা বস্তা তুলে তুলে আন না ঘর আটকাইছি আর নেটে বাড়ি দিয়া যাইবো।
ভাই এত এত সুদের টিয়া মারো ছাইরা তুইছুন, একটা বালা দিকে বাড়ি করতাছুন না কে?
সর্বনাশ, এই বদমাশ, আমি টিয়া হাইরে বাড়ি হইরে আলাই, আমি মাঠ সুদে টিয়া লাগাইম করতে।
ভাই রাগ করুন কে, বালা দেখে একটা বাড়ি বানায়া বড় করে লেখকে দিবেন সুদ আর বিলা।
এই তুই আমারে জ্ঞান দেস্তা, তুই লেবি গা তোর বাড়ির মধ্যে সুদ বিলা লাগা। না আমার যে জ্ঞানটা, এই জ্ঞানটা যদি তোর থাকতো তা আমার লানা পেটটা তোর হইতো। আমার লগে
বেলা মেলাটা হয়ে গেছে, গরো চাইল ডালো নাই, যাই মাই শোনো কামলা দিয়া চাইল ডানা নিগা, গেন্দার মাড়াও গেছে বেড়াইবার। বৈশাখ মাস পড়ছে, ও সংসার টিয়া পয়সাও নাই।
আদি এই সাগরের বাড়ি, এটা সাগরের ডাক দে।
এই সাগর, সাগর,
কি ব্যাপার, রাসেল সুদার চামচার কথা শোনা গেতাছে, টিয়া তো নাই অন কি হরি?
হাই বাইরে দিয়ে এত সময় লাগে, তোর বউ নিয়ে যাম কাটি আনা দিলে। ভাই ওর টিয়া আমি দিয়ে দিল।
হ্যাঁ খাইস্টা খাইস্টা তুই ভাত খায়ের পাস, ওর বউ নিবি গা, ওর বউ নিলে আমি নিয়াম। তোর বউ বাড়ি
না ভাই, বউ বাড়িত নাই, বউ বাহের বাড়ি বেড়াইবার গেছে।
হ্যাঁ সর্বনাশ, দেখ দেখ টিয়া না দেওয়া ষড়যন্ত্র, বউটারে বাহির বাড়ি ভাড়াই দিয়া উপরে যাচ্ছে, সালা গো সালা তুলে হালা।
আর ভাই ওহানা টিয়া পয়সা কই পাইয়াম, টিয়া পয়সা তো বৈশাখ মাসে দেওয়ার কথা।
আরে কি আর বৈশাখ মাসে দেওয়ার কথা, বৈশাখ মাসের চার ঘন্টা কে লোগা এলা উঠিয়া যাস্তা তোরস্তা কে?
ওই তুই টিয়া দিবি না বউ দিবি? ল তোর হোর বাড়ি যাই মইতে নিয়াম বউয়া।
হেই কি আর বউ নিবি গা, বিয়াটা তো হইরা ওরা হইছি না। আর আমি কইছি বৈশাখ মাসে টিয়া দিয়াম, কাজ কাম পড়ুক ভালা মতন কাজ কাম কইরা পরে টিয়া দেই অনেরে।
কি টিয়া পরে দিবি? টিয়া ওহানা দিবি না কুত পাতে আম, ওহানা টিয়া বাইরে লইয়া।
হ্যাঁ মারিস্তা মারিস্তা,
জীবনটা নিলে আর বাবা একবার চল টিয়া বাইরে
বল লাগো।
আহা সারছে কাটা তো বড় আরবি থসে।
এই গেছে বউ, তোরে কুত পাতে আম, তোর বাইরে টিয়া দিছ।
হ্যাঁ আমার ভাইয়ের টিয়া তোর ভাইয়ের টিয়া, এই পাড়া পাড়া কইলি কি?
আরে ভাই টিয়া তো আইনের বাইরে, আর রাগটা বেশি উঠে উঠছি।
তুই যে বইরা মারস ই কি টেহা দিব পরে আমারে?
আমি টিয়া দিতাম না, আমার মারছে, আমি বিচার দাম সালিশ দাম, ওই হিসাবে আমি আর টিয়া পাই না।
ও কান্দিস না রে ভাই, কান্দিস না কান্দিস না।
হেই টিয়া দিতে না মারাইছস
আরে না না কিছু হইস না ভাই, টিয়াটা দিয়া দে দিয়া দে।
না ভাই আমি দিতাম না,
ভাই, টিয়াটা দিয়ে দে ভাই।
আমি টিয়া দিতাম না, আমারে মারছে, আমি বিচার দাম।
হাই সুবহানাল্লাহ, তোর লাগে তো সর্বনাশ, অন্তত টিয়া দিত না। এ খবরদার, আমি না কওয়া পর্যন্ত কেউ গায়ে হাত দিস না, তোর লাগে কিন্তু ব্যবসা লস হইতেছে। আ আর তুই টিয়া দিয়া লাইস, বিচার দেওয়ার লাগতো না।
আচ্ছা ভাই, সুদের টিয়া লাগায়া ভেট চিনি রাগারাগি হইরা তুলু লাগে, টিয়াটা লাগাইলে গেলি গা।
আরে লাগাই তিনে কেন লাগিয়া, এই সুদ্রার মধ্যে যে স্বাদ লাগে যে মজা, এটা তুই বুঝবি কি? আমার তো মনটা চাই বাড়ি ভিড়া বেচ্চা টিয়া গুলা সুদে লাগাই দে। দেখ না বন্ধ পাঁচ ছয় করে জমি আছিস, সব বেচ্চা টিয়া সুদে লাগাই দিছি, খালি ঘুরে ঘুরে তুলি।
হুম, বাড়ি বিড়া বেচ্চা সুদের টিয়া লাগাই দিস, টিয়া তোলার যে মারামারি শুরু হয়ে যাগা।
গাবিন গরুটা রে সাইডটা খের দে ও বাদ দিন, গরুটা বিয়াইলে তা তো দুধ টুধ বেচা চলন যাইবো।
হ্যাঁ কি কস?
ও ভাই ওখানে কোনটা মনে হয়? আচ্ছা বইনের ন
হ্যাঁ বইতাছি। ওই খাতারা বাইরে দেখছে কত পাওয়া যায়। আর গরু কারিটা তোরই।
ভাই আমার দু
হ্যাঁ বালাই হরছস।
ভাই একটি তো বেশি টিয়া পাই না, মাত্র দুই হাজার।
হে সর্বনাশ, কি করছিস এগুলো আজলা বিজলা? আসল সে দুই হাজার, এটা সুদে আসলে মিললে কত হইছে এটা কো। কোনোভাবে গরুটা নুন যায় নাই দেখ। তোর ভাবি আবার দুধ দিয়ে ভাত খেতে পছন্দ করে, যেহেতু গাভিন গরু।
ভাই আসল হইতাছে দুই হাজার আর লাভ দশ হাজার, এই বারো হাজার টিয়া দিয়ে গরু দিব না রে।
গরু দিত না না দেখ, আমার টিয়া তো বারো হাজার।
ভাই ও বাদ দিন ওহন টিয়া কইবে আমি।
এই তো গরু বলে নুন যেত না দেখছস, তুই ওখান টিয়া না দিলে বলে ঘন্টায় ঘন্টায় পাঁচ হাজারের পারবো, সন্ধ্যা মধ্যে হিসাব করে তো গরু টিয়া হয়ে যাবো। দেখছস কি গরু নিলাম?
আসলে ভাই আইনে একটা জিনিস।
হ্যাঁ জিনিসে দেখছস কি সকাল গরু দইটা খুললে আলা।
এই বেটা তুই কি আমার মাংনা টিয়া দিছ? তুই সুদে টিয়া লাগাইছ, সুদে টিয়া নিবি, তুই আমার গরুর দিকে লাগে নজর দেস। ও নাই কিন্তু গরুর লগে বাইন্ধে হেলাম।
দেখ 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 বেড়া কি বলে কুতুম মারছে, এ কুতস কে লেগা টিয়া নিছস টিয়া দিবি কুতস কে?
এই বদমাস, তোর লাঞ্চ তোর বাংলাদেশ আছে, তুই মাইসের করতে চাইল ডাল নিয়ে বরস, তুই মাইসের বউ লয়ে যাস গা, ও অনাসের আমার গরু নিয়ে লাগিয়া একেবারে হারাই হেলিয়াম।
দেখ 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 টিয়া ভাই আবার হ্যাঁ এটা উড়বো উড়তাছে গা, তুই কি মারবার চাস?
ওই তোর মারবার চাইবো কি, তোর যে একটা মাইরে দেন লাগে।
আল্লাহ রে মাইরা আসছে। এ তুই বাসে কি খারে থাকলি কে? তুই ধরলি না কে মাইরা আসছে? আল্লাহ রে
আইনে তো হুকুম ছাড়া মারার না অরছুন, এলেই তো আমি কিছু কইলাম না।
হাই তোর চাকরি নট, তোর আর আমার চাকরির মধ্যে রাখতাম না, আমারে ঘুষি মারে নাক ব্যাংকারে তুই খালি খালি দেখস। হ্যাঁ হ্যাঁ
ও মারলেও দোষ না মারলেও দোষ, এর আগে একজনটা মারলাম পরে না হল্লা নিলে তো মারলাম না।
এই ওই আসলটি দিয়ে হালাইস, আমি আর সুদ খাই না, শুধু টিয়াও লাগাই না, আসলটি দিয়ে হালাইস।
বাড়ি ভিড়া বেচা যে টিয়া লাগার সান ও হন দিহুন গুছি গেলে কি দুম লাগে।
ওহন বুঝগা সুদারও শিক্ষা হলাম, এলাকার মধ্যে গরিব দুঃখী করে জ্বালায় হইতাছে না।